মৃগনাভি অর্থাৎ হরিণের কস্তুরী সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল সিতাই থানার পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় সিতাই ব্লকের নেতাজি বাজার এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে 38 গ্রাম কস্তুরী উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা। ধৃত তিন ব্যক্তির নাম সিরাজুল হক, রেজাউল হোসেন এবং রাহুলের রহমান। শুক্রবার তাদের পুলিশের তরফ থেকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। এদিনই তাদের দিনহাটা আদালতে তুলে বন দপ্তর নিজেদের হেফাজতে নিয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে সিতাই থানার পুলিশ এবং বন দপ্তর। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন বিকেলে সিতাই ব্লকের নেতাজি বাজার এলাকায় তিনজন ব্যক্তি ঘোরাফেরা করছিল। সিতাই থানার পুলিশ গোপন সূত্রে খবর জানতে পারে। সেই খবর পেয়ে একদল পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং ওই তিন ব্যক্তিকে পাকড়াও করে। তাদের শরীরে তল্লাশি চালিয়ে পুলিশ 38 গ্রাম মৃগনাভি উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য 25 লক্ষ টাকা বলে পুলিশ জানিয়েছে। যে তিনজনে গ্রেপ্তার করা হয়েছে তারা হলো সেরাজুল হক, রেজাউল হোসেন এবং রাহুল রহমান। সিরাজুল এবং রেজাউলের বাড়ি শীতলকুচি থানা এলাকায় এবং রাহুল রহমানের বাড়ি সিতাই এলাকায়। পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে। পরদিন অর্থাৎ শুক্রবার তাদের বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। এদিনই বন দপ্তরের তরফ থেকে তাদের দিনহাটা আদালতে তোলা হয় এবং নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। কোথা থেকে ওই তিন ব্যক্তি এই হরিণের কস্তুরী সংগ্রহ করে পাচারের উদ্দেশ্যে সিতাই এলাকায় নিয়ে এসেছিল, তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশের পাশাপাশি বন দপ্তর। প্রসঙ্গত উল্লেখ্য, এক বিশেষ ধরনের হরিণের নাভি থেকে এই কস্তুরী পাওয়া যায়। মূলত উঁচু পাহাড় সংলগ্ন এলাকায় এই হরিণ দেখতে পাওয়া যায়। সাধারণত জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম এবং অরুণাচল প্রদেশে এই হরিণ দেখা যায়। এদিন ধৃত ওই তিন ব্যক্তি কি কাশ্মীর থেকে ওই কস্তুরী বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে নিয়ে এসেছিল? বিষয়টি নিয়ে দিনহাটায় চর্চা শুরু হয়েছে। ওই তিন ব্যক্তি এর আগে কাশ্মীর কিংবা যে সমস্ত এলাকায় কস্তুরী পাওয়া যায় সেখানে গিয়েছিল কিনা তা নিয়েও তদন্ত শুরু হয়েছে বলে জানা গিয়েছে।